কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ মাসুদ রানা।
আপনার কি ধারণা আমাদের সমাজটা দিন দিন অসুস্থ হয়ে যাচ্ছে, কারণ কি?
আলহামদুলিল্লাহ, আপনি প্রশ্নটা করার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো সমাজ তো সমাজের জায়গায় ঠিক আছে, কিন্তু আমাদের নিজের চারদিকে কিছু কিছু সমস্যা আছে। যেমন হলো এই যে আপনার সোশ্যাল মিডিয়া যে বাইর হয়েছে, এটাই আমাদের সমস্যা দাঁড়াইছে। আপনার কিছু কিছু কন্টেন্ট বানাচ্ছে মানুষ এখন, যেটা হলো অশ্লীলতার মধ্যে চলে যাচ্ছে। যে অশ্লীলতার জন্য এক টাইমে কিন্তু সিনেমা বন্ধ হয়ে গেছে।
হুম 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 রাইট রাইট রাইট।
আপনারা কি বিগত জানেন কি না, মালেক আফসারির একটা সিনেমা আছে এই ঘর এই সংসার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ছবিটা কিন্তু ব্যবসা সফল হয় নাই।
আমি দুই তিনবার দেখছি, ভালো সিনেমা।
হ্যাঁ, এই ছবিটা কিন্তু ব্যবসা সফলতা হয় নাই, কিন্তু এই ছবিটা দেখলে অনেকেই কিন্তু অনেক কিছু শিখানো যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি ওই ধারাবাহিক শুরু করে এখন পর্যন্ত যেটা দেখবেন এটার সঙ্গে কোনো মিল নাই।
রাইট
তারা কি দেখাইতেছে? শরীর দেখাচ্ছে।
রাইট।
এখানে আপনার ছেলে সন্তান, আমার ছেলে সন্তান কিংবা ভাই বোন, এরা কিন্তু তোমার হলো নষ্টের জায়গা যাচ্ছে।
ভাই বোন। হুম,
এটার সমাজ দায়ী, এটা কিন্তু অন্য কেউ না। আপনি একটা লোক কিন্তু তোমার সবার চাহিদা পূরণ করতে পারবে না।
রাইট।
দশের লাঠি একের বোঝা। সবাই যদি উদ্যোগ নেই আমরা ভালো কিছু তৈরি করতে পারবো। যেমন একটা জিনিস তৈরি হচ্ছে, যেটা হলো আপনার হলো টিকটক। টিকটকটা আমি দেখি না, তো কিছুদিন আগে আমার রুমমেট একজন টিকটক দেখতেছে, তো ওখানে বরিশালের একটা মেয়ে দেখলাম, নাম হলো রিনা মনে হয় সম্ভবত নাম। ওনার জামাই একটু হুজুর টাইপের, ভিডিওর মধ্যে আমি দেখেছিলাম। তা প্রথম ওনার যে আইডিটা নষ্ট হয়ে গেল, পরে কান্দাকান্দি করে পর পরে কিন্তু উনি আরেকটা কিন্তু আইডি খুললো। এখন দেখি মাঠে ঘাটে নাইসে বেড়াচ্ছে। এটা কার সমস্যা? তার গার্জিয়ানের সমস্যা, তার হাজব্যান্ডের সমস্যা। আমাদের এই ব্রেন বুদ্ধি এইগুলোর থেকে আপনার বাইর হতে হবে। আমাদের সন্তানরা কিভাবে সামনে আগাবে, আমাদের সন্তানরা কিভাবে বাঁচবে, কিভাবে মানুষ হবে, এটা তো তো ইহুদিদের চাল। একটা মূর্খ মানুষও যা দেখবেন যে আপনার হলো জিরো ওয়ান সেভেন বলতে পারে। এটা কেরা বলছে? এটা হলো তোমার হলো ইহুদিরা আমাদেরকে পশ্চিমাদের চাল, যে মানুষ যাতে ভালো যেতে না পারে, মানুষের যাতে সমস্যা সবাই ঘুরে ঠিক একটা জায়গা যায়। শয়তান যেমন দেখবেন যে ভালো কিছু করলে শয়তান কিন্তু আপনার আটকাইবে, ওরাই কিন্তু ওই শয়তানের রূপটাই নিয়ে এখানে দুনিয়াতে এসেছে। আমি আপনার মাঝখানে একটা মেসেজ দিতে চাই, যেগুলো গার্জিয়ান আছে, যেগুলো অভিভাবক আছে, তাদেরকে একটা জিনিস বলতে চাই, ছোটোর থেকে এই পর্যন্ত আপনাদের সন্তানদেরকে আপনার মোবাইল হাতে দেবেন না। আপনার মোবাইলের পাশাপাশি ওরা হ্যাঁ আঠারো বছর না, আপনি আর আর একটু খেয়াল করে দেখবেন, আপনার আমাদের যে দ্বিতীয় প্রথম যে ধনকবির ছিলেন, ওনার নাম ছিলেন
আঠারো বছর না হওয়া পর্যন্ত। বাংলাদেশের
না না ওনার নামটা ছিলেন ইয়া আমেরিকার ধনকবির ছিলেন, ওনার নামটা উনি উনি কিন্তু না না প্রথম প্রথমের ওদিকে ছিলেন, ওনার উনি কিন্তু ওনার সন্তানও কিন্তু এসএসসি পাস করার পরও মোবাইল দেয় না।
মার্ক জাকারবার্গ নাকি?
কিন্তু সন্তানদেরকে আপনারা টেক কেয়ার করবেন, মোবাইল থেকে দ্রুত রাখবেন, যত দ্রুত রাখবেন অত তাড়াতাড়ি আপনাদের সন্তানরা মানুষ হবে।
আর এই অশ্লীল জিনিসটা আপনারা বয়কট করুন। পঞ্চাশ বছরের ছেলে মেয়ে দশ বছরের ছেলেকে নিয়ে ভাইগা যাইতেছে, এগুলো একটা কন্টেন্ট বানাচ্ছে, এটা হলো এটা একটা মানুষের একটা মাস্টার প্ল্যান করে মানুষের মাথাটা নষ্ট করে খাচ্ছে। তা আপনারা এইগুলো থেকে দূরে থাকবেন। আমরা চাই এই দেশটা বাংলাদেশ, আঠারো কোটি মানুষের দেশ, আমরা ভালোভাবে থাকবো, যাতে এটা মুসলিম দেশ, মুসলিমভাবে বাঁচার চেষ্টা করব। আমরা যাতে মানুষের কোনো ক্ষতি না করি। আমাদের দ্বারাই একটা জিনিস হবে, এটা যাতে আমরা না চাই। সারা জীবন পাপের ভাগী আমাদেরকে হতে হবে। একটা ভিডিও করলাম, দুদিন পর আমরা দুনিয়াতে থাকলাম না, এই ভিডিওটা কিন্তু সারা জীবন কিন্তু আপনার পাপের ভাগীদার হবে। সবার উদ্দেশ্যে এই কথাটা বলতেছি। আর যারা যারা দেখবে তাদেরকে এটা বলতেছি যে আপনারা সবাই ভালোভাবে বানান, কেন শিখতে পারে।
ভালো কন্টেন্ট বানাই যাতে মানুষ কিছু শিখতে পারে, এই তো
মানুষের অনেক কিছু শিখার মধ্যে আছে। টিকটকে আমি একজনকে, এক ডক্টরক দেখছি, উনি কৃষি নিয়ে কথা বলে, গাছের গুণা নিয়ে কথা বলে। আপনারা করেন না, আপনাদের সব কিছু করলে আপনাদের ভালো কিছু হতে পারে, কল্যাণের মধ্যে আসবে, মানুষ আপনাদের হেদায়েত পাবে।
যা দিয়ে মানুষের কল্যাণ সেই ধরনের, তাই তো।
এটাই করেন না। আপনারা এমন কন্টেন্ট বানান, নিজের ঘরের বউ আরেকজনকার সঙ্গে ভাইগা জায়গা, এটা কোন ধরনের কন্টেন্ট? নিজের বোন আরেকজনকার সঙ্গে ভাইগা জায়গা, এইগুলোর থেকে আপনারা বাইর হন। আল্লাহ আপনাদেরকে সবাইকে ভালো রাখুক। আর যারা দেখতেছেন সবাইকে আমি বলবো যে আপনারা এটার থেকে সতর্ক থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।